জীবনটা আসলে কি জানো? এটা কোনো ফ্যান্টাসি মুভি নয় যেখানে ম্যাজিক এসে সব ঠিক করে দেবে। এখানে কেউ তোমার হাত ধরে বলবে না, চলো উঠে দাঁড়াও, আমি আছি। না বন্ধু, তুমি পড়ে গেলে তোমাকে তোলার দায়িত্ব তোমারই। তাই একটাই প্রশ্ন, তুমি কি সেই মানুষ যে বারবার হোঁচট খেয়ে সেখানেই বসে থাকে, নাকি সেই মানুষ যে কাঁদতে কাঁদতে রক্তাক্ত হাঁটু নিয়েও আবার উঠে দাঁড়ায়? কারণ এই পথ তোমার, এই লড়াইটাও তোমার। তোমার ভেতরের শক্তি তোমার সবচেয়ে বড় ভরসা। জীবনে কতবার হোঁচট খেয়েছো সেটা জরুরি না, প্রতিবার মুখ থুবড়ে পড়া মানে শেষ না। বড় কথা হলো প্রতিবার পড়ার পর তুমি কি উঠে দাঁড়াতে পেরেছো? শুধু একবার নিজের পায়ে দাঁড়ানোর জেদটাই আসল। কারণ তুমি যদি একবার নিজের শক্তিতে দাঁড়াতে পারো, দুনিয়া একদিন বলবে, ওর জায়গায় যেতে হলে আবার জন্ম নিতে হবে। তোমার ভেতরের সেই অদম্য শক্তিকে জাগিয়ে তোলো। প্রতিটি আঘাতকে পরিণত করো সাফল্যের সিঁড়িতে। জীবনটা একটা যুদ্ধক্ষেত্র। তুমি যদি না লড়ো, জীবন তোমার সাথে লড়বে। পিছু হটা মানে তোমার স্বপ্নগুলোকে জীবন্ত কবর দেওয়া, আর লড়ে যাওয়া মানে তুমি নিজের পরিবার, ভবিষ্যৎ আর সম্মানের জন্য দাঁড়িয়ে আছো। তোমার ভেতরের যোদ্ধা কখনো হার মানে না, সে শুধু জেতার জন্য লড়ে। আজই সিদ্ধান্ত নাও, তুমি লড়বে, তুমি জিতবে, তোমার জয় নিশ্চিত। একবার ভাবো, ষাট বছর বয়সে আয়নার দিকে তাকিয়ে তুমি কি বলবে? হ্যাঁ, আমি চেষ্টা করেছি, নাকি আর একটু সাহস করলে জীবনটা বদলে যেত? তোমার স্বপ্নের প্রতি দায় হও, কারণ কেউ এসে তোমার স্বপ্ন সত্যি করবে না। আজই শুরু করো, আরেকবার চেষ্টা করো, এইবার নিজের জন্য। জীবন সত্যি এক স্বপ্নের মতো, একটা সুন্দর ক্ষণস্থায়ী স্বপ্ন। এটা আমাদের চোখের সামনে খুলে যায়, রঙিন আর বিস্ময়ে ভরা, কিন্তু এক পলকের মধ্যেই চলে যায়। প্রতিটি মুহূর্ত যেন হাতছাড়া না হয়। ভালোবাসো যাদের তুমি হৃদয় থেকে চাও। ভাবো যেন আজই শেষ সুযোগ তাদের দেখতে, তাদের উপস্থিতি অনুভব করতে। প্রতিটি আলিঙ্গন, প্রতিটি কথা হৃদয় উজাড় করে দাও। আর যা কিছুই করো, করো এমন ভাবে যেন এটা তোমার জীবনের শেষ দিন। প্রাণ খুলে দাও, নিজের সেরাটা দাও। জীবন খুব ছোট। একটা বার্তা মনে রেখো, যা করছো ভালোবাসা দিয়ে করো। এই ভিডিও যদি একটু মনে ছুঁয়ে যায়, তাহলে নিজেকে কথা দাও, আজ থেকে হাল ছাড়বে না। আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমার যাত্রাটা এখানেই শেষ না।